তবে আমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাজদা গাড়ি, সেই গাড়িটার প্রতিও অনেকের ক্ষোভ ছিল, কারণ যারা কোনোদিন এই গাড়িগুলো নিতে পারতো না, এত টাকা দিয়ে তো আসলে টু সিটার গাড়ি কেউ নিবে না, বরং ফ্যামিলি কার নিবে বা এটা। তো যারা কখনো নিতে পারতো না, যাদের আমার উপর অনেক বেশি জেলাসি কাজ করতো, তারা অনেক আলহামদুলিল্লাহ বলেছে, শেয়ার করেছে। বিশেষ করে রাজশাহীর মানুষ, কারণ আমি তো রাজশাহীতেই থাকি, আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজশাহীতে, সো আমরা এই এলাকার কোনো সাপোর্ট পাবো না, ভালোবাসা পাবো না, এটা খুবই স্বাভাবিক। কারণ আমাদের বাঙালির স্বভাবই এরকম যে পাশের বাড়ির কেউ যদি একটু উঁচুতে ওঠে তখন কিন্তু আমরা তাকে নামানোর চেষ্টা করি। মানে প্রত্যেকটা এলাকারই এটা একটা স্বভাব। আমি রাজশাহীতে থাকি, আমি রাজশাহীর কাছ থেকে সাপোর্ট পাবো না। যারা অন্য জেলায় থাকে, যার যার নিজ নিজ জেলা এলাকা, তারা কখনোই সেখান থেকে সাপোর্ট ভালোবাসা পায় না। তাই আমি আশাও করি না। আমাকে নিয়ে ট্রোল করতেছেন, মজা নিচ্ছেন, ভালো হয়েছে, ভাব নিয়েছিলাম অনেক। আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে রেখেছিল তাই বেঁচে আছি। তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। আমি জানি না এটা কেমন আপনাদের ফিলিংস, যে কারোর কোনো বিপদ হলে মরে কেন গেল না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মানে সব কিভাবে বলেন আপনারা আমি জানি না।